বর্ধমান ট্রেন স্টেশনে মর্মান্তিক দুর্ঘটনা। বর্ধমানের ট্রেন স্টেশনে দুই আর তিন নম্বর প্ল্যাটফর্ম লাগোয়া যে জলের ট্যাঙ্ক ছিল সেটি ভেঙে পড়ে তিনজন নিহত এবং তিরিশ জন আহতর খবর আসছে। প্রাথমিকভাবে তিনজন নিহত হয়েছে, কিন্তু পরবর্তীতে আরও মৃতের সংখ্যা বৃদ্ধি পাওয়ার আশঙ্কা। দুপুরবেলা দেড়টা থেকে দুটো নাগাদ এই দুর্ঘটনা ঘটে। সেই সময় স্টেশনে মূলত খুব কমই লোক ছিল এবং হাওড়া থেকে আগত যে ট্রেন, যেটা মূলত দুই আর তিন নম্বর স্টেশনে ভিড়ে, সেই টাইমে যদি স্টেশনে ঢুকেছে আর মানুষ নামছে, যদি এই জলের ট্যাঙ্কটি ভেঙে পড়তো তাহলে হতাহতর বা নিহত হওয়ার সংখ্যা আরও বৃদ্ধি পেত। তিন বছর আগেই এই বর্ধমান স্টেশনের মূল যে গেট আছে, ঢোকার জায়গা, সেখানে সেট ভেঙে একজন নিহত হয়েছিল এবং তাতে পাঁচজন আহত হয়েছিল। আবার তিন বছর না যেতে যেতেই আবার একটি বড় দুর্ঘটনা। বেসরকারিকরণের জন্য বিভিন্ন স্টেশনকে রংচঙে করা হচ্ছে এবং বিভিন্ন স্টেশনকে আমূল পরিবর্তন করা হচ্ছে, বস্তি উচ্ছেদ করে স্টেশন বাড়ানো হচ্ছে। কিন্তু যে স্টেশনগুলো সংরক্ষণ করার দরকার, যে স্টেশনগুলো সংস্কার করার দরকার, যে স্টেশনে মানুষের নিয়মিত যাতায়াত তাদের আরও উন্নত করার দরকার, তা না করে বস্তি উচ্ছেদ করে, হকার উচ্ছেদ করে, কর্মসংস্থানের ঘাটতি তৈরি করে রেলকে বেসরকারি করার জন্য উন্নয়ন করা হচ্ছে। বন্দে ভারতের নামে বড়লোকি ট্রেন চালানো হচ্ছে, কিন্তু নিত্য সাধারণ দেশবাসী জনগণের উপযুক্ত পরিষেবা দেওয়া হচ্ছে না।